বিসমিল্লাহির রহমানির রহিম। Voice of people with কাজলের পক্ষ থেকে জানাই অভিনন্দন। দর্শক, আজকে আমেরিকার মাটিতে বসে এমন হুমকি, এটা অবিশ্বাস্য, অকল্পনীয় এবং অবিশ্বাস্য। এই জন্যই যে অবিশ্বাস্য, সেটা হলো যে ডেমোক্রেটিক প্রার্থী জোহরান মামদানি, আপনারা জানেন, এটা নাম শুনেছেন, গত 2 মাস আগে উনি ভাইরাল হয়েছিলেন উনি বিভিন্ন কর্মকাণ্ডে। উনি কিন্তু বিশেষ করে নিউ ইয়র্ক সিটির উনি মেয়র প্রার্থী এবং স্বাভাবিক যে নির্বাচন, সেখানে প্রাথমিক যে নির্বাচনে তিনি অনেক ভোট পেয়েছেন। তো ধারণা করছেন যে শুধু সেই ভোটগুলোই যদি উনি পেয়ে থাকেন, তাহলে বিপুল ভোটে উনি মেয়র নির্বাচিত হবেন। তো এই বিষয়ে বিশেষ করে ডোনাল্ড ট্রাম্প কিন্তু বিরূপ মন্তব্য করেছিলেন, বলেছিলেন যে ওনাকে অভিবাসী বলেছিলেন, তারপরে নিন্দা করেছিলেন, তারপর উনি ওনাকে মেয়র হতে দিবেন না বলে বিভিন্ন ধরনের কথা উনি বলেছিলেন এবং উনি মেয়র নির্বাচিত হলেও ওনাকে মেনে নেবেন না। তো উনি যেই কথাটা বলেছিলেন, গতকালকে বলেছেন যে আন্তর্জাতিক আদালতে যার বিরুদ্ধে গণহত্যা সহ বিভিন্ন ধরনের অভিযোগে যে বিশেষ করে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে, তাকে যদি আমেরিকার বিশেষ করে নিউ ইয়র্ক সিটিতে ওনাকে পা রাখতে দেওয়া হবে না, ওনাকে সাথে সাথে অ্যারেস্ট করা হবে, এরকম একটা কথা বলা। এবং উনি জানেন যে ওখানে কিন্তু কিছু ইহুদি ভোট আছে, হয়তো সেই ভোটটা উনি পাবেন না। তারপর উনি অত্যন্ত সাহসের সহিত, সততার সহিত উনি এই কথা বলেছেন এবং উনি বলেছেন যে ফিলিস্তিন একটা স্বাধীন রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠা পাবে একদিন না একদিন। আজকে যেই আরেকটা যে খবর, সেটা হলো যে 142টা দেশ স্বাধীনতার পক্ষে একটা স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য ভোট দিয়েছেন এবং সেটা উপস্থাপন করেছেন, উত্থাপন করেছেন বিশেষ করে ফ্রান্স আর হলো সৌদি আরব। আসলে ফ্রান্স কিন্তু এই প্রথম তারা স্বীকৃতি দিয়েছেন এবং স্বীকৃতি দেন না, উনি আবার উপস্থাপনও ওখানে উত্থাপন করেছেন। তো তাহলে দেখেন যে এত কিছুর পড়ার পরেও কিন্তু দখলদার বাহিনী সেখানে এটাকে কর্ণপাত না করে এখনও হত্যাকাণ্ড বিভিন্ন ধরনের চালিয়ে যাচ্ছে। 142 ভোট পক্ষে পড়েছে, 10 ভোট মাত্র বিপক্ষে পড়েছে। তাহলে এইসব কর্মকাণ্ড কিন্তু বিশ্ব সকল মানুষ দেখতে পাচ্ছে। এক সময় এক সময় ও জেএনজির মতো, জেনজির মতো কিন্তু এটা বিস্ফোরণ ঘটবে। তখন কিন্তু আর এই অজুহাত দিয়ে কেউ বাঁচতে পারবে না। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।